নমস্কার, Divine Cell-এ আবার আপনাদের স্বাগত। আপনি যদি একজন ব্যবসায়ী বা ফ্রিল্যান্সার হন অথবা এমন কেউ যিনি নিজের কাজের মাধ্যমে নতুন ক্লায়েন্ট, নতুন কাস্টমার আর সুযোগ এনে জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, তাহলে এই ধ্যানটি শুধু আপনার জন্য। আজ আমরা archangel Michael, archangel Uriel, archangel Gabriel, archangel Ariel এবং আর্কেঞ্জেল রাগুয়েলকে এই মেডিটেশনে আহ্বান করব। তারা আমাদের ব্যবসার প্রতি ভালোবাসা ও আকর্ষণ বাড়ান এবং আমাদের মেসেজ, আমাদের কথা, মার্কেটিং সব কিছুকে সফলভাবে মানুষের কাছে পৌঁছে দেন। এই ধ্যানের মাধ্যমে আপনি শুধু মানসিক শান্তি পাবেন না, বরং এনার্জেটিক্যালি এমন একটা ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করবেন যেখানে কাস্টমার, নতুন অর্ডার আর ব্যবসার ফ্লো আপনার জীবনে স্বাভাবিকভাবে আসা শুরু করবে। তাই অনুরোধ করছি, এই মেডিটেশনে আপনি শুধুমাত্র নিজের জন্য সময়টুকু বেছে নিন। এবার একটি শান্ত জায়গায় আপনি বসে পড়ুন অথবা শুয়ে পড়ুন। তিনটি গভীর শ্বাস নাক দিয়ে ভেতরে নেবেন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দেবেন। পুনরায় আরেকটি শ্বাস নাক দিয়ে ভেতরে নিন, মুখ দিয়ে শ্বাস ছেড়ে দিন। পুনরায় একটি শ্বাস নাক দিয়ে ভেতরে নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। এখন আপনি সম্পূর্ণ রিল্যাক্স পজিশনে এসে গেছেন। আপনার মন, শরীর সম্পূর্ণ শিথিল হতে শুরু করেছে। এবার আপনি আর মনে করুন আপনার মাথার ওপরে সাদা আলোর একটা বল ভাসছে, যেই বলটি আপনার মাথা, কপাল, চোখ, মুখ সব জায়গায় সেই আলো ছড়িয়ে পড়ছে। এটি আপনার চিন্তাগুলোকে শান্ত করছে। এই আলোর ধারা ধীরে ধীরে ক্রমশ নিচে যাচ্ছে, আপনার গলা, বুক, কোমর, পা পর্যন্ত সম্পূর্ণ শরীর আলোকিত এবং শান্ত হচ্ছে।
এখন কল্পনা করুন পায়ের নিচ থেকে গাছের শেকড় বেরিয়ে মাটির ভেতরে প্রবেশ করছে। মাটি থেকে শক্তিশালী স্থায়ী শক্তি উঠে এসে আপনার শরীরে প্রবেশ করছে। আপনি অনুভব করছেন আমি নিরাপদ, স্থিতিশীল, শক্তিশালী। এবার আমরা অ্যাঞ্জেল ইনভোকেশন মন্ত্রটি উচ্চারণ করব। ইনোরা ইনোরা জে, ইনোরা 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 জে, ইনোরা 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 জে বলে বলুন, এ প্রিয় মহামান্য archangel michael, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও। আমার ব্যবসায় এবং জীবনের যেসব বাধা আছে তুমি দয়া করে সেগুলো দূর করো, আমাকে ভয় থেকে মুক্ত করো। এখন কল্পনা করুন একটি নীল আলোর বল আপনার চারপাশে ঘুরছে, যেন সব নেগেটিভ শক্তি দূর করছে, আপনার মন হালকা হচ্ছে। যদি মনে মনে কোনো ভয় থাকে যে কাস্টমার কমে গেছে, ব্যবসাতে লস হচ্ছে বা লোকের চোখ আপনার ব্যবসাতে পড়েছে, তো এই archangel michael সেই সব তার নীল তলোয়ার দিয়ে দূর করে দিচ্ছেন। সেই সমস্ত নেগেটিভিটিকে তিনি দূর করে আপনাকে হিল করছেন। বলে কিছুটা সময় কল্পনা করুন যে আপনার ব্যবসা সুরক্ষিত আছে। আপনার ব্যবসা সম্পর্কে যে স্বপ্ন, যেমন ধরন আপনি চাইছেন, সেরকমই আপনার ব্যবসা ফুলে ফেপে উঠছে। আপনি এই দৃশ্যটিকে খুব সুন্দরভাবে কল্পনা করুন। এরপর মনে মনে বলুন, হে মহামান্য archangel michael, ধন্যবাদ যে তুমি আমাকে সুরক্ষা দিচ্ছ। আমার ব্যবসায় এখন আলোর শক্তি জ্বলজ্বল করছে। এখন প্রিয় মহামান্য আর্কেঞ্জেল রাগুয়েলকে ডাকুন, যিনি সম্পর্ক, কমিউনিকেশন এবং কোপারেশন ঠিক করেন। বলুন, হে মহামান্য আর্কেঞ্জেল রাগুয়েল, অনুগ্রহ করে তুমি আমার সামনে এসে উপস্থিত হও।
আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার ব্যবসায় গ্রাহক এবং আমার মধ্যে ভালো সম্পর্ক তৈরি করো, যেন তারা বিশ্বাস করে বারবার ফিরে আসে। আপনি কল্পনা করুন আপনার ফোনে গুড রিভিউ আসছে, thank you message আসছে, পুরনো গ্রাহকরা আবার অর্ডার করছে। এই দৃশ্যগুলো আপনি কল্পনা করতে পারেন। ধন্যবাদ জানান আর্কেঞ্জেল র্যাগুয়েলকে। মনে মনে বলুন, ধন্যবাদ আর্কেঞ্জেল র্যাগুয়েল যে তুমি আমার ক্লায়েন্ট রিলেশনশিপ ভালো করে দিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। এখন আমরা ডাকবো আর্কেঞ্জেল এরিয়েলকে। তিনি প্রকৃতি, ফিজিক্যাল অ্যাবাউন্ডেন্সের অর্থ প্রবাহের দেবদূত। বলুন, হে মহামান্য আর্কেঞ্জেল এরিয়েল, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও। কল্পনা করুন আপনার দোকান, অনলাইন পেজ সামনে সোনালি রঙের আলো পড়ছে এবং ভেতরে প্রচুর মানুষ ঢুকছে বা অর্ডার দিচ্ছে। এবার মনে মনে বলুন, হে প্রিয় আর্কেঞ্জেল এরিয়েল, আমার ব্যবসায় বাস্তব টাকা ও সমৃদ্ধির প্রবাহ শুরু করুন। আমি গ্রাহকদের গ্রহণ করতে প্রস্তুত। কল্পনায় দেখুন মাটির নিচ থেকে স্বর্ণালী জলের মতো অর্থ প্রবাহ উঠে আসছে এবং আপনার দোকান, আপনার অনলাইন শপের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনি শক্তি অনুভব করছেন। আপনি যেই সামগ্রী, যেই বস্তু আপনি আপনার গ্রাহকদের জন্য তৈরি করছেন, গ্রাহকদের কাছে পৌঁছে দিতে চাইছেন, সেগুলো খুব সুন্দরভাবে জ্বলজ্বল করছে। আপনার সেই সামগ্রীর মাধ্যমে আপনার ব্যবসা অর্থ প্রবাহ ফুলে ফেঁপে উঠছে।
এখন ধন্যবাদ দিন। ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল এরিয়েল এই সমৃদ্ধির জন্য, আমার জীবনে এই অ্যাবাউন্ডেন্স এনে দেওয়ার জন্য ধন্যবাদ। এখন আর্কেঞ্জেল ইউরিয়েলকে ডাকুন, যিনি বুদ্ধি, আইডিয়া, ইন্সপিরেশনের দেবদূত। বলুন, হে মহামান্য আর্কেঞ্জেল ইউরিয়েল, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও। এবার মহামান্য আর্কেঞ্জেল ইউরিয়েলকে বলুন, হে মহামান্য আর্কেঞ্জেল ইউরিয়েল, আমাকে সঠিক সিদ্ধান্ত, নতুন business আইডিয়া আর ইনসাইটফুল ইনটিউশন দাও। বলে আপনি কল্পনায় দেখুন আপনার মাথার ভেতরে একটা হালকা আলো জ্বলছে, আপনি নতুন আইডিয়া পাচ্ছেন, ঠিক কি অফার করা উচিত, কোথায় পোস্ট করা উচিত, কি সামগ্রী অর্ডার করা উচিত আপনার গ্রাহকদের জন্য, গ্রাহকরা কোন প্রোডাক্ট পছন্দ করতে পারে, কিভাবে তাদের আপনি মন জয় করতে পারেন, বিশ্বাস অর্জন করতে পারেন, এই সমস্ত উত্তর আপনার কাছে ভেসে আসছে। কল্পনায় কিছুটা সময় এই অনুভবটাকে উপলব্ধি করুন। এবার বলুন, ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল ইউরিয়েল, আমার জন্য নতুন পথ উন্মুক্ত করে দেওয়ার জন্য ধন্যবাদ। এবার মহামান্য আর্কেঞ্জেল রাফায়েলকে ডাকুন। বলুন, হে মহামান্য আর্কেঞ্জেল রাফায়েল, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও। বলে বলুন, হে প্রিয় রাফায়েল, আমার ভেতরের অর্থ নিয়ে যে ভয়, হতাশা, কষ্ট, দয়া করে তা নিরাময় করো। কল্পনা করুন সবুজ আলো আপনার হৃদয় এবং মাথার চারদিকে ঘুরছে। কল্পনায় দেখুন আপনি হতাশা ছেড়ে দিচ্ছেন এবং শান্তি অনুভব করছেন, যেন এক বোঝা হালকা হয়ে গেছে। এবার মনে মনে বলুন, ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল রাফায়েল, আমাকে শান্ত ও স্থিতিশীল করার জন্য।
এবার আপনি কল্পনায় দেখুন আপনার সামনে একটি বড় সোনালি দরজা আছে। দরজার ওপর লেখা আছে সাকসেস এবং ক্লায়েন্ট। আপনি ধীরে সেটা খুলে ভিতরে ঢুকছেন। সেখানে প্রচুর মানুষ, সবাই আপনার সার্ভিস বা প্রোডাক্ট নিতে এসেছে। তারা খুশি, আপনাকে ধন্যবাদ দিচ্ছে। আপনি খুব আনন্দ অনুভব করছেন। এটা আপনার ভবিষ্যতের সিগন্যাল, এটা আপনি ডিজার্ভ করেন। এবার ধীরে ধীরে প্রত্যেক আর্কেঞ্জেলদেরকে ধন্যবাদ জানাবেন। বলুন, ধন্যবাদ মহামান্য archangel michael আমাকে সুরক্ষা দেওয়ার জন্য। ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল Raguel আমার জীবনে হারমোনিয়াস ক্লায়েন্ট দেওয়ার জন্য। ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল Ariel আমার জীবনে অ্যাবাউন্ডেন্সের প্রবাহ বৃদ্ধি করার জন্য। ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল Uriel আমাকে ব্যবসায় নতুন আইডিয়া এবং গাইডেন্স দেওয়ার জন্য। ধন্যবাদ মহামান্য আর্কেঞ্জেল Raphael আমাকে আমার জীবনে শান্তি এবং নিরাময় দেওয়ার জন্য ধন্যবাদ। বলে আপনি বলুন, আমি প্রস্তুত নতুন কাস্টমার, নতুন অর্ডার, নতুন সফলতার জন্য আমি আমার সম্পূর্ণ হৃদয় দিয়ে উন্মুক্ত। এখন ধীরে ধীরে আপনি আরেকটি গভীর শ্বাস নিন এবং ছেড়ে দিন। আপনার হাতের এবং পায়ের আঙুলগুলো নাড়াচাড়া করুন এবং আপনি যখন প্রস্তুত, এবার ধীরে ধীরে আপনি আপনার চোখ খুলে এই meditation থেকে বেরিয়ে আসুন। ধন্যবাদ। আলোর শক্তি আপনার সাথে থাকুক।